Hello everyone, welcome to my page U and Urs Nutritionist. আমি ক্লিনিক্যাল DietitianChandrima. শঙ্কর শিকদার বাবু, ওনার এজ হচ্ছে 65। আপনি আমার আন্ডারে কতদিন ছিলেন শঙ্কর বাবু?
40 দিন।
40 দিন। 40 দিনে মানে ওজন তো কমেছে কিছুটা।
হ্যাঁ, ওই 3 কিলো 3.5 কিলো।
কতটুকু ওজন কমেছে? 3 কিলো 3.5 কিলো মতো ওজন কমেছে, কিন্তু আপনি এখনো কিছু ফিল করেন না, তাই তো?
না।
খুব স্বাভাবিক, ফিল করবে না। কারণ কি দেখুন, ওনার মেজর একটা প্রবলেম, সেটা হচ্ছে কনস্টিপেশন। আর এই কনস্টিপেশন হওয়ার কারণই একটা যে অতিরিক্ত স্ট্রেস, রাতে ঘুম না হওয়া, ঘুম না হওয়াটাই মেইন কারণ। ওই জন্য আমি বলি সব সময় আপনারা একটু মেডিটেশনে ফোকাস করুন, আপনাকে যেগুলো বললাম এগুলো একটু মেনে চলার চেষ্টা করুন। ঘুমটা যদি ঠিকঠাক হয় পটিটা ক্লিয়ার হবে, দুটো কিন্তু ইকুয়ালি রিলেটেড। আবার এটাও আমি বলে রাখলাম, যাদের ঘুম ঠিকঠাক না হয় তাদের কিন্তু লিভারের প্রবলেমও চলে আসে, তাদের কিন্তু লিভারে এসজিওটি এসজিপিটি বেড়ে যেতে পারে বা ব্লাড প্রেশার ফ্ল্যাকচুয়েট করতে পারে। সেই জন্য সারাদিনে 7 থেকে 8 ঘন্টা ঘুম ম্যান্ডেটারি, ব্যাস ওইটুকুই যথেষ্ট, দিনের বেলা দরকার নেই, ঠিক আছে?